আয়াত ৩৭। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়াবাশশিরিল মুহসিনিন। অনুবাদ, আল্লাহর কাছে পৌঁছায় না সেগুলোর গোশত এবং রক্ত, বরং তার কাছে পৌঁছায় তোমাদের তাকওয়া। এভাবেই তিনি এদেরকে তোমাদের বশীভূত করে দিয়েছেন, যাতে তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করো, এজন্য যে তিনি তোমাদেরকে হেদায়ত করেছেন। কাজেই আপনি সুসংবাদ দিন সৎকর্মপরায়ণদেরকে। তাফসির ১ নম্বর ফুটনোটের বিবরণ। এখানে একথা বলা উদ্দেশ্য যে হাদি জবেহ করা বা কুরবানি করা একটি মহান ইবাদাত, কিন্তু আল্লাহর কাছে এর গোশত এবং রক্ত পৌঁছায় না, কারণ তিনি অমুখাপেক্ষী। আর হাদি ও কুরবানির উদ্দেশ্যও এগুলো নয়, বরং আসল উদ্দেশ্য জন্তুর উপর আল্লাহর নাম উচ্চারণ করা এবং পূর্ণ আন্তরিকতা সহকারে পরলবার্তার আদেশ পালন করা, তাকে যথাযথভাবে স্মরণ করা। ২ নম্বর ফুটনোটের বিবরণ। অর্থাৎ অন্তরে তার বরত্ব এবং শ্রেষ্ঠত্ব মেনে নাও এবং কাজে তার প্রকাশ ঘটাও এবং ঘোষণা দাও। এরপর কুরবানির হুকুমের উদ্দেশ্য ও কারণের প্রতি ইঙ্গিত করা হয়েছে। পশুদের উপর আল্লাহ মানুষকে কর্তৃত্ব দান করেছেন। শুধুমাত্র এই নিয়ামতের বিনিময়ে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করাই যথেষ্ট নয়, বরং এজন্য ওয়াজিব করা হয়েছে যে এগুলো যার পশু এবং যিনি এগুলোর উপর আমাদের কর্তৃত্ব দান করেছেন, আমরা অন্তরে ও কাজে কর্মেও তার মালিকানা অধিকারের স্বীকৃতি দেব, যাতে আমরা কখনো ভুলে করে একথা মনে করে না বসি যে এগুলো সবই আমাদের নিজেদের সম্পদ। কোরবানি করার সময় যে বাক্যটি উচ্চারণ করা হয় তার মধ্য দিয়ে এই বিষয়বস্তুটিরই প্রকাশ ঘটে। যেমন সেখানে বলা হয়, হে আল্লাহ, তোমারই সম্পদ এবং তোমারই জন্য উপস্থিত।